হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ মাসুম ভাইয়ের সাথে দেখা হলো, ভাই আমার সাথে, বাট ভাইয়ের মনটা খারাপ। কি জন্য খারাপ একটু জিজ্ঞেস করি দেখি। ভাই, আপনার মনটা খারাপ কেন? সত্যি কথা বলেন।
ভাই, বাংলাদেশ হাইরা গেছে।
জিতা ম্যাচ।
বাংলাদেশ?
বাংলাদেশ পাকিস্তানের সাথে এশিয়া কাপে খেলা দেখেন না আপনি?
ভাই আমি খেলা পছন্দ করি না, এজন্য আমি দেখি না।
হুম, বাংলাদেশ হাইরা গেছে এশিয়া কাপে, একে জিতা ম্যাচ ছিল।
আচ্ছা,
ওইটাই একশো পঁয়ত্রিশ রানের টার্গেট মাত্র, ওইটা নিতে পারে নাই।
তো আমি একটা ইয়াতে দেখলাম যে আগেও নাকি ইন্ডিয়ার সাথে হারছে, এটা কি সত্য?
হ্যাঁ, ইন্ডিয়ার সাথে হারছে ঠিক আছে, ওইটা শক্ত ম্যাচ ছিল, বাট এইটা একেবারে সহজ ম্যাচ ছিল।
ভাই আমি আসলে খেলা দেখি না, এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করতেছি। আসলে আরেকটা জিনিস দেখলাম আপনার মনটা খারাপ, মূলত কি এটাই তার কারণ?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, তা আপনার অনুভূতিটা একটু খুলে বলেন।
অনুভূতি খুলে কি বলবো, ইজি ম্যাচ হাইরা গেছে। প্রথম উইকেট, প্রথম দুই তিনটা উইকেট ঠিক আছে, ওরা ভালো বোলিং এ নিয়ে নিছে, কিন্তু তারপরও হৃদয়ের উইকেটটা খারাপ গেছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরও ম্যাচ বাইরে হইতো, কিন্তু সুহান আর জাকের আলী এরা বাজে শট খেলা আউট হইছে। এই দুইজন আউটেই মূলত ম্যাচটা হাইরা গেছে, নাহলে ম্যাচটা জিততে পারতো।
আচ্ছা। আচ্ছা।
সো জাকের এন্ড সুহান এই দুইটারে একেবারে কিক আউট করা উচিত বাংলাদেশ Cricket team থেকে।
<laughs> আচ্ছা,
সত্য কথা, এরা খেলার যোগ্য না।
ওকে।
হ্যাঁ।
যদিও আমি খেলা দেখি না, বাট আজকে মাসুম ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, বাট তার মনটা খারাপ দেখলাম, এই জন্য তার অনুভূতিটা একটু জিজ্ঞেস করলাম কেমন। তো আমরা এখন হাঁটতেছিলাম বেদেনখার এদিকে, এই তো গ্লাবনি খত, খুবই সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।